আসসালামু আলাইকুম। যারা ঘরে বসে ইংরেজিতে কথা বলা শিখতে চান, অপরকে শেখাতে চান, তারা Khan Method children spoken এই বইটি সংগ্রহ করতে পারেন। এই বইটি 148টি অধ্যায়ের মাধ্যমে তৈরি করা হয়েছে। প্রতিটি অধ্যায় থেকে video lecture তৈরি করা হচ্ছে। যারা সত্যিই ঘরে বসে ইংরেজিতে কথা বলা শিখতে চান, অপরকে শেখাতে চান, তারা এই বইটি সহকারে video lecture সংগ্রহ করতে পারেন। হ্যাঁ বন্ধুগণ, আজকে আমরা শিখব Chapter 71, adverbs of conjunction. প্রথমে আমরা জানব অ্যাডভার্বস অফ কনজাংশন বলতে আমরা কি বুঝি। যে অ্যাডভার্বগুলি একটি ক্লজের সাথে অন্যতে যুক্ত করতে ব্যবহৃত হয় তাকে অ্যাডভার্বস অফ কনজাংশন বলে। তো সেগুলি হচ্ছে, এখানে লক্ষ্য করেন, also, too, so, now, since, ever since, as a result, conversely, likewise, otherwise, indeed, still, therefore, besides, thus, hence, then, however, accordingly, undoubtedly, finally, moreover, nevertheless, understandably, next, similarly, nonetheless, topically, furthermore, additionally, after all, alternatively, anyway, at the same time, certainly, comparatively, equally, for example, for instance, in addition, in conclusion, in fact, in summary বা summarization, in the meantime, in the same way, incidentally, lately, meanwhile, namely, naturally, upwards, on the other hand, rather. হ্যাঁ বন্ধুগণ, এই যে শব্দগুলো আমি পড়লাম, এই শব্দগুলি জয়নিং শব্দ হিসেবে দুই বাক্যের মাঝখানে বসে। হ্যাঁ, কিংবা কোনোটা আবার প্রথমে বসে দুইটা বাক্যকে সংযোগ স্থাপন করতে সহায়তা করে, সেজন্য এগুলাকে অ্যাডভার্ব অফ কনজাংশন বলে। এখন আসেন অর্থ সহকারে পড়ব। যেমন অলসো অর্থ আরও, এছাড়াও, ও এমনকি, টু অর্থ ও তাছাড়াও, সো সুতরাং, অতএব, এই রূপ কারণে, এই জন্য, এই কারণে, নাও এখন, এখনই, এই মুহূর্তে, অবিলম্বে, সিন্স তারপর, তারপর থেকে, ইতিমধ্যে, পূর্বে, এভার সিন্স তারপর থেকে আজ পর্যন্ত, অ্যাজ এ রেজাল্ট ফলে, ফলস্বরূপ, কনভার্সলি বিপরীতভাবে বা বিপরীত ক্রমে, লাইকওয়াইজ একইভাবে, একইরূপে, অনুরূপভাবে, আদারওয়াইজ নতুবা, নয়তো, না, না হলে, অন্যথায়, ইনডিড সত্যি, প্রকৃতপক্ষে, স্টিল এখন বা তখন পর্যন্ত, তারপরও, যাই হোক, দেয়ারফোর তাই, অতএব, সুতরাং, কাজেই, বিসাইডস ছাড়াও, দাস এইভাবে, এরূপে, সুতরাং, হ্যান্স এখান থেকে বা এখন থেকে, এখান থেকে বা এখন থেকে, সুতরাং, অতএব, দেন তখন, তারপরে, হাওয়েভার যত, যতই বা তবে। এখন আসেন নেক্সট, হাওয়েভার, তারপর আসেন অ্যাকর্ডিংলি সেই অনুযায়ী, সেই অনুপাতে, সেই মতে, অতএব, আনডাউটেডলি নিঃসন্দেহে, ফাইনালি অবশেষে, পরিশেষে, মোর ওভার তাছাড়াও, তদুপরি, তার উপর, নেভারদ্যলেস তথাপি, তবু, তা সত্ত্বেও, আন্ডারস্ট্যান্ডেবল বোধগম্যভাবে, নেক্সট এরপর, তারপর, তখন, আর সিমিলারলি একইভাবে, নেভারদ্যলেস তবু, অথচ, টপিক্যালি বৈচিত্র্যসূচকভাবে, সূচক হবে এখানে ভাবে, ফার্দার মোর তাছাড়াও, অধিকন্তু, এডিশনালি অতিরিক্তভাবে বা হিসাবে, আফটার অল তা সত্ত্বেও, তা সব কিছু পরও, মোটের ওপর, সে যাই হোক, অল্টারনেটিভলি বিকল্পরূপে, এনিওয়ে যাই হোক, অ্যাট the same time একই সময়, সার্টেনলি নিশ্চিতভাবে, কম্পারেটিভলি তুলনামূলকভাবে, ইকুয়ালি সমানভাবে, ফর এক্সাম্পল উদাহরণস্বরূপ, দৃষ্টান্তস্বরূপ, যেমন, যথা, ফর ইনস্ট্যান্স উদাহরণস্বরূপ, ইন অ্যাডিশন ছাড়াও, অধিকন্তু, উপরন্তু, আর ইন কনক্লুশন পরিশেষে, ইন ফ্যাক্ট বস্তুত, ইন সামারি পরিশেষে, ইন the mean time ইতিমধ্যে, ইন the same way একইভাবে, ইনসিডেন্টালি প্রসঙ্গক্রমে, দৈবক্রমে, লেটলি ইদানিং, সম্প্রতি, মিনহোয়াইল ইতিমধ্যে, নেমলি নামত, নামমাত্র, ন্যাচারালি স্বাভাবিকভাবে, স্বভাবত, প্রকৃতিগতভাবে, অফকোর্স অবশ্যই, অন the other hand অপরদিকে বা অপর পক্ষে, অন্যদিকে, রেদার বরং, আরও যথাযথভাবে। হ্যাঁ বন্ধুগণ, আপনি যদি ইংরেজিতে কথা বলা শিখতে চান, আপনাকে অবশ্যই অ্যাডভার্বের প্রতিটি ব্যবহার জানতেই হবে এবং শুধু ব্যবহার জানলে হবে না, প্রতিটি ব্যবহার আপনি ডিপলি ইনার সাইড থেকে রপ্ত করতে হবে। তাহলে আমাদের ভিডিওগুলো দেখুন, একে একে দেখুন, ইনশাল্লাহ প্রতিটি ভিডিও আপনার কাজে লাগবে। প্রতিটা বিষয় ব্যবহার বিধি আমরা ধাপে ধাপে আলোচনা করব। ভালো থাকুন, thank you very much.